আমাদের দেশের তুলনায় সিঙ্গাপুর দেশটা অনেক ছোট, অনেক ছোট, কিন্তু এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, এত নিয়ম শৃঙ্খলা এবং আইন কানুন এত কড়া, এখানে গেলে মনে হয় যেন সবাই খুব অ্যালার্ট থাকে কখন কোনো জরিমানা আসে পড়ে কিনা। তো যেটা দেখলাম সেটা হচ্ছে যে প্রথমত মানুষগুলা খুবই সহজ সরল, আর মানে কোনো কিছুর জন্য হেল্প চাইলে তারা এত আন্তরিক, মানে যতক্ষণ আপনাকে হেল্প করতে পারছে একটা বিষয় জানার জন্য যদি আপনি প্রশ্ন করেন, হয়তো আপনার জিনিসটা ওই যে জায়গায় যাবেন সে জায়গাটা লোকেশানটা ঠিকভাবে পাচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়ে হেল্প, ওরা খুব ঝাঁপিয়ে পড়ে হেল্প করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে সেটা হলো ওদের আইন কানুন এত কড়া, যেটা দেখলাম সেটা হচ্ছে যে একটা টিস্যু ফেলতে পারে না কেউ রাস্তায় বা রেস্টুরেন্টে বা হোটেলে, সে জিনিসটা দেখি নাই, মানে খুবই কড়া। আর এত সুন্দর সুন্দর সবগুলা পাবলিক বাস, এত পরিষ্কার, এত পরিষ্কার, ঠিক যেখানেই যাবেন সেখানেই টিকিটটা পাঞ্চ করে কেটে জায়গা মতো পৌঁছে যাচ্ছেন। তারপরে ওইখানে আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে কোনো ট্রাফিক নাই, অটোমেটিকলি সিগন্যাল পড়ছে, গাড়ি থামছে এবং সিগন্যাল শেষ, গাড়ি চলে যাচ্ছে, মানে যে সিগন্যাল অনুযায়ী যেটা করতে হবে আর কি। আরেকটা জিনিস দেখলাম সেটা হচ্ছে যে প্রত্যেকটা বড় বড় রাস্তার মাথায় আমাদের যেমন ল্যাম্পপোস্ট আছে আর কি, সেরকম মতো ল্যাম্পপোস্টের মতো আছে এবং একটা বাটনের মতো আছে, সেটাকে চাপ দিলে একটা সবুজ লাইট জ্বলে, মানে রাস্তা পারাপারের জন্য। তখন এই পাশ ওই পাশ থেকে যত গাড়ি আছে সব গাড়ি থেমে যায় এবং রাস্তা পার হওয়ার জন্য সময় কাউন্ট হতে থাকে, ওই সময়ের মধ্যেই রাস্তা পার হতে হবে। সেই জিনিসটা তো খুবই ভালো লাগলো। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনি যেখানেই যাবেন, ট্যাক্সি, বিশেষ করে ট্যাক্সি, সব জায়গাতে দেখলাম যে ট্যাক্সিগুলোতে, বিশেষ করে ট্যাক্সি, তারপরে গ্র্যাব, আপনার কার্ডের ব্যবস্থা রয়েছে, ক্যাশ টাকা না নিলেও চলবে, কার্ড দিয়েই সব কিছু হয়। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে মার্কেটগুলোতে যে গেলাম, সেই মার্কেটগুলো এত পরিষ্কার, দোকানগুলা, খাবারের দোকানে গেলাম, সেই খাবারের দোকানগুলো এত পরিষ্কার, রেস্টুরেন্টগুলো এত পরিষ্কার, আর এত পর্যটন এরিয়া এত সুন্দর সুন্দর করে সাজানো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সবাই মানে কত সুন্দরভাবে সবাই কত এনজয় করছে। ছেলেরা মেয়েরা অবাধে ঘুরে বেড়াচ্ছে, কোনো টেনশন নেই, কোনো টেনশনই নেই। ইয়াং ছেলেরা, ইয়াং মেয়েরা বা যে বয়সী হোক না কেন, সবাই অবাধে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, কেউ পার্কে আড্ডা মারছে, চাদর বিছিয়ে ফ্যামিলি প্রোগ্রাম করছে বা ফ্রেন্ড সার্কেলটা মিলে আড্ডা মারছে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু কোনো বিশৃঙ্খলা বলতে কোনো কিছু নেই। তো সব কিছু ওভারঅল মিলিয়ে মানে দেশটাকে এত ভালো লাগলো। থাইল্যান্ডে গেলাম, সে দেশটাও এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের দেশটা কেন এমন হয় না? আমাদের দেশে তো কোনো কিছুর অভাব নেই, কেন আমাদের দেশটা এরকম নিয়ম শৃঙ্খলার দিক দিয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে, মন মানসিকতার দিক দিয়ে কেন আমাদের দেশটা এরকম হয় না, আমি এটাই বুঝি না আসলে।
তো আমরা যদি নিজেরাই সচেতন হই, নিজেরাই নিজেদেরকে ঠিক করি যে আমরা এই কাজটা করব, এইভাবে চলবো, তাহলে কিন্তু একদিন আমাদের দেশটাও সিঙ্গাপুরের চেয়েও সুন্দর হবে, থাইল্যান্ডের চেয়েও সুন্দর হবে, মালয়েশিয়ার থেকেও সুন্দর হবে। আর সবচেয়ে বড় কথা হলো নিরাপত্তা। এত নিরাপত্তা ওইখানে, মানে মনে হয় যেন চারিদিকে সিসি ক্যামেরা লাগানো। আপনার ক্রাইম করে কিন্তু বাঁচতে পারবেন না। সিঙ্গাপুরে যেটা দেখলাম, রাত হোক দিন হোক, কেউ ক্রাইম করে বাঁচতে পারবে না। আপনার একটা জিনিস ভুলে হয়তো রাস্তায় রেখে আপনি ট্যাক্সিতে উঠে গেলেন, সেই জিনিসটা কিন্তু কেউ নেবে না। তো আর নিয়ম, সব কিছু নিয়মের মধ্যে, দোকানে বলেন, রেস্টুরেন্টে বলেন, এত একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে সবাই চলে, মানে এত ভালো লাগলো। তো আমাদের দেশটা কিন্তু আসলে এরকমই হতে পারত যদি এরকম করার চিন্তাধারা থাকতো আমাদের দেশে মানুষের মধ্যে। তো আমাদের দেশে মানুষের মধ্যে তো আসলে এই ধরনের চিন্তাধারা নাই। একটা গাড়ির হর্ন শুনলাম না। আর আমাদের দেশে কি হয়, মানে সামনে কিছুই নেই, সমানে হর্ন মারতে থাকে, সমানে। আর এত সুন্দর সুন্দর পর্যটন যে এরিয়াগুলা এত সুন্দর করে সাজানো, তো তার চেয়ে বেশি কিন্তু আমাদের দেশে রয়েছে পর্যটন এরিয়া। আপনি সিলেট বলেন, বান্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন, বরিশালের দিকে, তারপরে আমাদের কুমিল্লার দিকেও রয়েছে অনেক পর্যটন এরিয়া, অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা। তো ওইগুলাকে যদি আর একটু আপডেট করা যেত, তাহলে দেখতেন আমাদের দেশে পর্যটনে ভরা থাকতো। আমাদের দেশে পর্যটনরা ভিড় করত, দেশের বাইরের থেকে এসে পর্যটনরা ভিড় করত। এই পর্যটন দিয়েই কিন্তু আমাদের দেশ আরও অনেক উন্নত করতে পারত। আপনি থাইল্যান্ডে দেখেন, থাইল্যান্ড কিন্তু পুরো পর্যটনের উপর নির্ভরশীল।
এত পর্যটন সেখানে যায় ঘুরতে, এত সুন্দর করে সাজানো গোছানো সব কিছু। তো আমাদের দেশটাও কিন্তু কম না, আমাদের দেশ তার চেয়ে বেশি আছে। তো আমাদের দেশে মানুষের মন মানসিকতা যদি ভালো কিছু করার থাকে, তাহলে কিন্তু করা সম্ভব। সিঙ্গাপুরের মতো আমাদের দেশটাও হবে, থাইল্যান্ডের মতো আমাদের দেশটা হবে, মালয়েশিয়ার মতো আমাদের দেশটা এমন সুন্দর হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মন মানসিকতা। আসলে আমাদের দেশে মানুষের বেশিরভাগ মানুষেরই ভালো কিছু করার মন মানসিকতা নেই। নিজের পকেটটা কীভাবে ভারী করবে সেইটার দিকে খেয়াল বেশি, সেটার দিকে। একটা কিছু করার জন্য আমি 4 কোটি টাকা পেলাম, তো এটার মধ্যে থেকে কখন 3 কোটি টাকা নিজের পকেটে ঢুকাবে আর 1 কোটি টাকা দিয়ে কোনো রকমে কাজ করবে, এই ধরনের চিন্তাধারা হচ্ছে আমাদের মানুষের। তাহলে তো আমাদের দেশ আর উন্নত করতে হবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে মানুষের চিন্তাধারা, মন মানসিকতা পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশটা উন্নত হবে না, সুন্দর হবে না। তো এর জন্য কী করতে হবে? আমাদের দেশে মানুষের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, সুন্দর মন মানসিকতা নিয়ে চলতে হবে, কিছু ভালো কিছু করার মন মানসিকতা নিয়ে চলতে হবে, মানুষকে ভালো কিছু দেওয়ার মন মানসিকতা নিয়ে চলতে হবে, মানুষের জন্য কিছু করার সেই ধরনের মন মানসিকতা নিয়ে চলতে হবে। তাহলে আমাদের দেশ উন্নত হবে, নাহলে আমাদের দেশ উন্নত হবে না।